আসসালামু আলাইকুম everyone, how are you all? Hope you all are doing great by the grace of Almighty Allah. শূন্য থেকে ইংরেজি শিখার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনে রিফাটস ইংলিশ কেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি Rifat Hossain, the founder and C E O of Rifat's English Care as well as chief instructor of Rifat's English Care. প্রথমেই শুকরিয়া আদায় করছি আল্লাহ দরবারে, শূন্য থেকে ইংরেজি শিখার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনের আরও একটি ক্লাসে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। Today in this video we are going to make lots of questions by using W H word. So look at the board, I have written this questions making pattern. আমরা বাংলা সচরাচর এরকম বাক্য তৈরি করে থাকি যে তুমি কেন ভদ্র, তুমি কেন ভদ্র না, তুমি কেন একজন শিক্ষক, তুমি কেন একজন শিক্ষক না, তুমি কেন একজন সৈনিক না, সে কেন ভদ্র না, সে কেন অহংকারী না, সে কেন অহংকারী, এরকম বাক্যগুলো আমরা সচরাচর বাংলা বলে থাকি। সেম বাক্যগুলো আমরা এখন ইংরেজিতে বলতে পারবো। যেমন আমি এখানে ডাব্লিউএইচ কোয়েশ্চেন্স ওয়াই লিখেছি, ওয়াই অর্থ হচ্ছে কেন, ওয়াই অর্থ হচ্ছে কেন। এখন আমি যদি বলতে চাই যে তুমি কেন একজন ছাত্র, তুমি কেন একজন ছাত্র অথবা তুমি কেন একজন সৈনিক, why are you a soldier, why are you a soldier, তুমি কেন একজন সৈনিক। যদি বলতে চাই যে তুমি কেন একজন সৈনিক না, why aren't you a soldier, তুমি কেন একজন সৈনিক না, why aren't you a soldier, তুমি কেন একজন সৈনিক না। যদি আমরা ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে পজিটিভ বাক্য তৈরি করতে চাই সেক্ষেত্রে বলতে হবে এম আর is, সেক্ষেত্রে বলতে হবে এম আর ইজ. যদি আমরা নেগেটিভ বাক্য তৈরি করতে যাই সেক্ষেত্রে আপনাকে ডাব্লিউএইচ ওয়ার্ডের সাথে এইন্ট, আরেন্ট, ইজেন্ট ব্যবহার করতে হবে, এইন্ট, আরেন্ট, ইজেন্ট ব্যবহার করতে হবে। যেমন Why am I a soldier, আমি কেন একজন সৈনিক। Why are we soldiers, আমরা কেন সৈনিক। Why are you a soldier, তুমি কেন একজন সৈনিক। Why are you soldiers, তোমরা কেন সৈনিক। Why are they soldiers, তারা কেন সৈনিক। Why is he a soldier, সে কেন একজন সৈনিক। Why is she a soldier, সে কেন একজন সৈনিক। Why is it a soldier, ইহা কেন একজন সৈনিক। Why is Suman a soldier, Suman কেন একজন সৈনিক। Why is my friend a soldier, তোমার বন্ধু আমার বন্ধু কেন একজন সৈনিক। Why is your friend a soldier, তোমার বন্ধু কেন একজন সৈনিক। Why is someone a soldier, কেউ একজন কেন সৈনিক। এখন যদি আমি বলতে চাই যে আমি কেন একজন সৈনিক না, তুমি কেন একজন সৈনিক না, সেক্ষেত্রে আপনাকে বলতে হবে ain't, aren't, isn't. যেমন why ain't I a soldier, আমি কেন একজন সৈনিক না। Why aren't we soldiers, আমরা কেন সৈনিক না। Why aren't you a soldier, তুমি কেন একজন সৈনিক না। Why aren't you soldiers, তোমরা কেন সৈনিক না। Why aren't they soldiers, তারা কেন সৈনিক না। Why isn't he soldier, why isn't he a soldier, সে কেন একজন সৈনিক না। Why isn't she a soldier, সে কেন একজন সৈনিক না। Why isn't it a soldier, ইহা কেন একজন সৈনিক না। Why isn't my friend a soldier, আমার বন্ধু কেন একজন সৈনিক না। Why isn't your friend a soldier, তোমার বন্ধু কেন একজন সৈনিক না। Why isn't someone a soldier, কেউ একজন কেন সৈনিক না। Why isn't someone a soldier, কেউ একজন কেন সৈনিক না। এরকমভাবে আপনি শত শত ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আমি এখানে কিছু অ্যাডজেক্টিভ ফর্ম লিখেছি, এই অ্যাডজেক্টিভ ফর্মগুলো ইউজ করে আপনি শত শত ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি করতে পারবেন। যেমন why am I polite, why am I polite, আমি কেন ভদ্র। Why am I polite, আমি কেন ভদ্র। Why am I smart, আমি কেন সুদর্শন। Why am I powerful, আমি কেন শক্তিশালী। Why am I young, আমি কেন তরুণ। Why am I happy, আমি কেন সুখী। Why am I greedy, আমি কেন লোভী? Why am I rich? আমি কেন ধনী? Why am I poor? আমি কেন গরিব? Why am I pious? আমি কেন ধার্মিক? Why am I egoist? আমি কেন অহংকারী? Why am I tired? আমি কেন ক্লান্ত? Why am I brave? আমি কেন সাহসী? Why am I clever? আমি কেন চালাক? এরকমভাবে আপনি শত শত বাক্য তৈরি করতে পারবেন। এরকম সেম ওয়েতে আপনি ডাব্লিউএস ওয়ার্ড ব্যবহার করে ডাব্লিউএস কোশ্চেন্স পজিটিভভাবে বাক্য তৈরি করতে পারবেন এবং নেগেটিভভাবে বাক্য তৈরি করতে পারবেন। যেমন Why am I polite? আমি কেন ভদ্র? Why are we polite? আমরা কেন ভদ্র? Why are you polite? তুমি কেন ভদ্র? Why are you polite? তোমরা কেন ভদ্র? Why are they polite? তারা কেন ভদ্র? Why is he polite? সে কেন ভদ্র? Why is she polite? সে কেন ভদ্র? Why is Suman polite? Suman কেন ভদ্র? Why is my friend polite? আমার বন্ধু কেন ভদ্র? Why is your friend polite? তোমার বন্ধু কেন ভদ্র? Why is someone polite? কেউ একজন কেন ভদ্র? অথবা যদি আপনি নেগেটিভ কোশ্চেন তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনি বলতে পারেন Why ain't I smart? আমি কেন সুদর্শন না? Why ain't I egoist? আমি কেন অহংকারী না? Why aren't we egoist? আমরা কেন অহংকারী না? Why aren't you egoist? তুমি কেন অহংকারী না? Why aren't you egoist? তোমরা কেন অহংকারী না? Why aren't they egoist? তারা কেন অহংকারী না? Why isn't he egoist? সে কেন অহংকারী না? Why isn't he rich? সে কেন ধনী না? Why isn't she rich? সে কেন ধনী না? Why isn't Suman rich? Suman কেন ধনী না? Why isn't my friend rich? আমার বন্ধু কেন ধনী না? Why isn't your friend rich? তোমার বন্ধু কেন ধনী না? Why isn't someone rich? কেউ একজন কেন ধনী না? এবং এই সাবজেক্টিভ এই সকল সাবজেক্টিভ ফর্মগুলো ইউজ করে আপনি ডাব্লিউএস কোশ্চেন তৈরি করার ক্ষেত্রে খুব দ্রুত বলার চেষ্টা করবেন। আমার ইনস্ট্রাকশনগুলো ফলো করেন, ইনশাল্লাহ আপনি যদি এরকমভাবে ইনস্ট্রাকশনগুলো ফলো করে কিছুদিন প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আপনার ভিতরে আমূল পরিবর্তন চলে আসবে ইনশাল্লাহ। সো এবং আপনার ভিতরে একটি কনফিডেন্স আসবে যে আমি ইংরেজিতে কথা বলতে পারবো, আমি ইংরেজিতে শত শত বাক্য তৈরি করতে পারবো। যে এই ডাব্লিউএস ওয়ার্ডের সাথে আপনি এই সাবজেক্টিভ ফর্মগুলো ইউজ করে এবং এখান থেকে একটি নাউন নিয়ে খুব দ্রুত বলার চেষ্টা করুন। যেমন Why am I soldier? আমি কেন একজন সৈনিক? Why am I soldier? আমি কেন একজন সৈনিক? Why are we soldiers? আমরা কেন সৈনিক? Why are you soldier? তুমি কেন একজন সৈনিক? Why are you soldiers? তোমরা কেন সৈনিক? Why are they soldiers? তারা কেন সৈনিক? Why is he a soldier? সে কেন একজন সৈনিক? Why is she a soldier? সে কেন একজন সৈনিক? Why is it a soldier? ইহা কেন একজন সৈনিক? Why is Suman a soldier? Suman কেন একজন সৈনিক? Why is my friend a soldier? আমার বন্ধু কেন একজন সৈনিক? Why is your friend a soldier? তোমার বন্ধু কেন একজন সৈনিক? Why is someone a soldier? কেউ একজন কেন সৈনিক? এরকমভাবে খুব দ্রুত বলার চেষ্টা করেন এবং W H questions W H questions positive এবং নেগেটিভ দুটোই তৈরি করুন এবং খুব দ্রুত বলার চেষ্টা করুন এবং অ্যাডজেক্টিভ ফর্মগুলো সাথে ইউজ করবেন এবং অ্যাডজেক্টিভ ফর্মগুলো দিয়েও শত শত বাক্য তৈরি করার চেষ্টা করবেন। এতে করে আপনার ভিতরে কনফিডেন্স আসবে যে আমি ইংরেজিতে কথা বলতে পারবো, আমি শত শত বাক্য তৈরি করতে পারবো এবং আমি পাবলিক প্লেসে কথা বলতে পারবো ইনশাআল্লাহ। So I hope it will be very interesting class for you and it will help you lot for improving your spoken English. So keep watching as well as learn English easily with Rifat's English Care. যদি ক্লাসটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রিফাটস ইংলিশ কেয়ারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।